বাংলাদেশের সাত জীবন দিয়ে তাদের রক্ত দিয়ে তাদের সর্বোচ্চ ত্যাগের মহিকা দিয়ে আওয়ামী লীগের নেতৃবাদী শাসন ব্যবস্থা বাংলাদেশের

আমরা অত্যন্ত উদ্বেগ ও খবরের সাথে লক্ষ্য করছি যে ছাত্র নাগরিক অভ্যুত্থানের সাত মাস অতিবাহিত হলেও গণহত্যাকারী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের খুনিদের বিচারে দৃশ্যমান কোন অগ্রগতি হয়নি সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার বিষয়ে কমিশনের প্রতিবেদনে সুস্পষ্ট ভাবে বলা হয়েছে জুলাই মাসে বাংলাদেশে সংগঠিত অপরাধ আন্তর্জাতিক অপরাধের সামিল আওয়ামী লীগের মানবতা বিরোধী অপরাধের ব্যাপারে এত সুস্পষ্ট আন্তর্জাতিক বক্তব্য থাকার পরেও বিচারিক প্রক্রিয়ার ধীরগতি গতি অত্যন্ত নিন্দনীয় জাতীয় নাগরিক পার্টি এনসিপি অবিলম্বে জুলাই গণহত্যা সহ বিগত ফ্যাসিবাদী রেজিমে সংগঠিত গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচারে দৃশ্যমান অগ্রগতি দেখতে চায় সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মন্তব্য করেছেন আওয়ামী লীগ নিষিদ্ধের কোন পরিকল্পনা সরকারের নেই আমরা তার এই বক্তব্যে নিন্দা জানাই আওয়ামী লীগ কর্তৃক সংগঠিত পিলখানা হত্যাকাণ্ড সাপলা হত্যাকাণ্ড আগ্রাসন বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড গুম ক্রসফায়ার ভোট ডাকাতি সহ জুলাই হত্যাকাণ্ডের বিচার প্রশ্নে কার্যকর অগ্রগতি দৃশ্যমান হওয়ার আগে রাষ্ট্রের দায়িত্বশীল পদ থেকে এ ধরনের বক্তব্য অনাকাঙ্ক্ষিত এনসিপি মনে করে বিচারিক কার্যক্রমের পরিণতি দৃশ্যমান হতে হবে আত্মপ্রকাশের পর থেকে আমরা দায়িত্বহীনভাবে বলেছি কিন্তু অপরাধের বিচার দায় স্বীকার অনুশোচনা বা মোচন ব্যতীত আওয়ামী লীগের দল হিসেবে ক্রিয়াশীল থাকার পক্ষে যে কোনো ধরনের তৎপরতা ফ্যাসিস্টদের পুনর্বাসনের সামিল এনসিপি জুলাই গণহত্যা সহ বিগত ফ্যাসিবাদী রেজিমে সংগঠিত অপরাপর গণহত্যা ও মানবতাবাদী বিরোধী অপরাধের বিচারের নিশ্চয়তা চায় বিচার চলাকালীন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে এবং এই মাফিয়া গোষ্ঠী রাজনীতিতে ফেরানোর যে কোনো প্রচেষ্টাকে এনসিপি প্রতিহত করার অঙ্গীকার ব্যক্ত করছে সংশ্লিষ্ট সকল পক্ষকে মনে রাখতে হবে আওয়ামী লীগ গণতান্ত্রিক ও রাজনৈতিক দল নয় বরং এটি একটি ফ্যাসিবাদী দল নির্বাচনে ভোটের মাধ্যমে আওয়ামী লীগের পরাজয় ঘটেনি দল হিসেবে আওয়ামী লীগ সাংগঠনিক সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশে গণহত্যা চালিয়েছে যার ফলশ্রুতিতে বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ ফ্যাসিবাদী রেজিম বাংলাদেশ থেকে উৎখাত হয়েছে ফলত আওয়ামী লীগ এই মুহূর্তে গণতান্ত্রিক ফ্রেমওয়ার্কের বাইরে অবস্থান করছে বিচার অনিষ্পন্ন রেখে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার যে কোনো ধরনের আলোচনা ও প্রস্তাব এনসিপি দৃঢ়তার সাথে প্রত্যাখ্যান করে আওয়ামী মতাদর্শ দল এবং মার্কার বিরুদ্ধে বাংলাদেশের জনগণ ৩৬শে জুলাই চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে ফলে দল ও মতাদর্শ হিসেবে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করার সকল অধিকার হারিয়েছে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগের বিচার চলাকালীন আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদের সকল সহযোগী ব্যক্তি ও সংগঠনের রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজনৈতিক পক্ষমতের ভিত্তিতে ঘোষিত পো জুলাই সমদের মাধ্যমে আওয়ামী লীগের ব্যাপারে ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল ও পক্ষকে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানায় সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আপনারা জেনে থাকবেন ইতিমধ্যে সারা দেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যত সমর্থক আছেন শোভাকাঙ্ক্ষী কোন আছেন আওয়ামী লীগের বিচারের দাবিতে এবং নিবন্ধন বাতিলের দাবিতে সারা দেশে কর্মসূচি পালন করছে আমরা সারা ছাত্র জনতা এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির সকল সমর্থক এবং শুভাকাঙ্ক্ষীদের আহ্বান জানাই আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের দাবিতে সারা দেশে বিক্ষোভ কর্মসূচি অব্যাহত সম্মানিত সাংবাদিক সারা দেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমর্থক শুভাকাঙ্ক্ষী এবং সারা দেশের সকল ছাত্র জনতাকে আমরা আহ্বান জানাই আওয়ামী লীগের বিচার এবং নিবন্ধন বাতিলের দাবিতে সারা দেশে এনসিপি নেতৃত্বে ছাত্র জনতাকে সাথে নিয়ে বিক্ষোভ কর্মসূচি অব্যাহত থাকবে আমরা বাংলাদেশের জনগণ পাঁচ আগস্টে যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্নের পথে সব থেকে বড় হচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশকে তারা কিসিবাদের দিকে ঠেলে দিয়েছে বাংলাদেশে যাতে কোন ফেসিবাদি শক্তি কোনোভাবে ভাবে আর পুনঃপাসিত হতে না পারে সেজন্য জাতীয় নাগরিক পার্টি এর সমস্ত নেতৃবৃন্দ সমস্ত শুভাকাঙ্ক্ষী এবং সমর্থকবৃন্দ আমরা রাজপথে হাজির থাকতে প্রস্তুত আছি সমস্ত সাংবাদিক বন্ধুগণ আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে আপনারা করতে পারেন আমার নাম সাবিহা আমি কাজ করি আমার আমার একটা একটা প্রশ্ন প্রশ্ন আছে আছে নাম আমি কাজ করি আচ্ছা আমার প্রশ্নটা হচ্ছে সকালে আমি হাসনাত আবদুল্লার একটা পোস্ট দেখেছি যেখানে উনি বলেছেন যে ক্যান্টনমেন্টে ডেকে নেওয়া হয়েছে এবং আপনাদেরকে আসন ভাগাভাগির কথা বলা হয়েছে ইত্যাদি ইত্যাদি আমার প্রশ্নটা হচ্ছে যে আপনারা কি মনে করছেন যে বাংলাদেশের সেনাবাহিনী সেনাবাহিনীতে অন্যায় ভাবে বা আপনাদের দলের কেউ কারণ আপনি বলেছেন এরপরে কি হবে আপনি জানেন না এবং তিন হচ্ছে যে আওয়ামী লীগকে বিচার প্রক্রিয়া তাদের অনুশোচনা ক্ষমা প্রার্থনার পরে তাদের ব্যাপারে একটা সিদ্ধান্ত হবে বলে বলা হচ্ছে তো একই প্রশ্নের যদি জামাত ইসলামের ক্ষেত্রে করা হয় যে স্বাধীনতার যুদ্ধে তাদের যে ভূমিকা তার জন্য তিপ্পান্ন বছর পরও তারা মাফ চায়নি তো সেক্ষেত্রে তাদের বেলায় আপনাদের অবস্থা কি হবে আমি একটু সাপ্লিমেন্ট যোগ করতে চাইছি আমার নাম তাঞ্জিল রহমান আমি নিউএজ কর্তিকায় কাজ করির কাছ আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি বলেছেন যে এগারো তারিখ আপনি ক্যান্টনমেন্ট থেকে প্রস্তাবটা পেয়েছেন আপনাকে কি ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল নাকি আপনি নিজে গিয়েছিলেন আরেকটা বিষয় হচ্ছে যে এখানে ওই অপর প্রান্তে কারা কারা উপস্থিত ছিল

রাজনৈতিক চলমান ঘটনা প্রবাহ আমরা উদ্বিগ্ন সেটি হচ্ছে যে উনি জানতে চেয়েছেন যে আহ সেখানে সেনাবাহিনী হস্তক্ষেপ করছে কিনা বা কোনো প্রভাব রাখার চেষ্টা করছে কিনা আহ সেই বিষয়টি নিয়ে আমরা সন্ধি যেহেতু আমাদের সাথে যে আলোচনাটি হয়েছে সেনাবাহিনীর কর্তৃপক্ষ কর্তৃক সেটি হচ্ছে আমরা মনে করছি সেটি আহ রাজনৈতিক হস্তক্ষেপ করা চল রাজনীতি রাজনীতিবিদটাই নির্ধারণ করবে রাজনীতির ঘটনা প্রবাহ বা চলমান যা কিছুই পরবর্তী রাজনীতি কোন দিকে যাবে সেটি রাজনীতিবিদদের হাতেই থাকা উচিত তো সেই জায়গা আমরা সন্ধিহান বলেই হচ্ছে আজকে গতকাল আমার স্ট্যান্ড হয়েছে আর যেটি বলেছেন যে পাঁচই অগস্টের পরে আমাদের ফর্মাল ইনফর্মাল আমাদের সাথে সেনাবাহিনীর বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে আর এগারো তারিখের যে মিটিংটি সেটির প্রেক্ষাপট ভিন্ন ছিল সেখানে অপর প্রান্তে উর্ধ্বতন কর্তৃপক্ষ উপস্থিত ছিলেন এবং সেখানে

তো এইসব বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য হচ্ছে আমাদেরকে আহ্বান জানানো হয়েছিল এবং হচ্ছে কিছুদিন আগে আপনারা প্রধানের একটা বক্তব্য দেখেছেন যে বক্তব্যকে আমি ব্যক্তিগতভাবে বা আমরা অনেকেই দেশের মধ্যে এটা নিয়ে কথা হয়েছে যে এটাকে রাজনৈতিক পরিমন্ডলে অসমীচীন হিসাবে ধরা হয়েছে যে আহ অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে যেভাবে অ্যাড্রেস করা হয়েছে যেভাবে অন্তর্বর্তী যে ইনক্লুসিভ যে নির্বাচনের দিকে নির্বাচনে ইঙ্গিত করা হয়েছে আওয়ামী লীগ সহ তো সার্বিক বিষয়ে যখন আলোচনার কথা বলা হয়েছে তখন গিয়েছিল তো ওই বিষয়গুলো আলোচনা করা হয়েছে আমার স্ট্যাটাসে সব বিষয় হচ্ছে একদম মানে স্ট্রেইট ফরওয়ার্ড সেখানে হচ্ছে স্পষ্ট করা আছে আর এখানে যেটা বলছেন যে আমি একটু নিরাপত্তার ঝুঁকি অনুভব করছি কিনা দেখেন পাঁচই অগস্টের পূর্ব আমরা জনগণকে ছাত্র নাগরিককে সাথে নিয়ে হচ্ছে আমরা আন্দোলন করেছি বিরোধী তখন একটা শক্তি ছিল এজেন্সি ছিল রাষ্ট্রপক্ষ আমাদের বিরুদ্ধে ছিল

পাঁচই অগস্টের পরে আওয়ামী লীগ পুনর্বাসনের আওয়ামী লীগ একটা বারবার আমরা বলছি যে এই দলটা এখনো পর্যন্ত আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করতে চাই আওয়ামী লীগের আগে বিচার নিশ্চিত করতে হবে তাকে দল হিসাবে বিচার নিশ্চিত করতে হবে অপরাধ স্বীকার করতে হবে তারপর অন্য কোনো আলোচনা হইলে হইতে পারে এর আগে কোনো ধরনের আলোচনা হইতে পারবে না আমরা বলেছি যে পাঁচই অগাস্টের পরে আওয়ামী লীগের নাম পুনরাবৃত্তি করছি আপনার সঙ্গী এখন এটাকে যদি মানে বিদেশি ষড়যন্ত্র অথবা দেশীয় কোন ষড়যন্ত্র বা এজেন্সি থেকে কোনো ধরনের এখানে অপচেষ্টা চালানো হয় সেক্ষেত্রে ছাত্র আমরা সাধারণ মানুষের কাছে কমিটেড আমরা ছাত্র নাগরিকের কাছে কমিটেড আমরা নির্যাতিত নিপীড়িত বঞ্চিত গুম হত্যা শিকার যারা গত দীর্ঘ চার বেশি সময় ধরে হয়েছে না রাজনৈতিকভাবে নির্যাতিত যেই ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো হয়েছে আমরা তাদের কাছে কমিটেড কোন এজেন্সি কোন বিদেশি কোন হচ্ছে কোন কর্তৃপক্ষ কারো কাছে আমরা কমিটেড ইউ জামাই প্রশ্নটা এসেছে এবং আমরা আসলে এই কারণে অনেক বেশি কনসার্ন এই জুলাই গণহত্যার বিচার নিয়ে কারণ একাত্তরে সংঘটিত যে গণহত্যার বিচার আমরা দেখেছি যে এই বিচার নিয়ে এখনো আসলে প্রশ্ন আসতেছে তো এটা আমাদের পুরাতন প্রজন্মের দায় যে আমরা একাত্তরের পরে আমরা একাত্তরের গণহত্যার বিচার নিয়ে আসলে সেই বিচারটা নিষ্পন্ন করতে পারি নাই সমাধান করতে পারি রাজনৈতিক প্রশ্নগুলো সেটি যাতে পুনরাবৃত্তি না হয় এই কারণে কিন্তু আওয়ামী লীগের বিচার নিয়ে আমরা স্ট্রিক এবং এই বিচারটা আমরা নিষ্পন্ন দেখতে চাই এবং আমরা মনে করি যে যে যত গণহত্যা হয়েছে একাত্তর থেকে শুরু করে বাংলাদেশে সেই সকল গণহত্যার বিচারই আমরা চাই তবে রাজনৈতিকভাবে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কনসার্নের জায়গাটা হচ্ছে আওয়ামী লীগ ফলে আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগের যে নিবন্ধন বাদ সহ তা রাজনৈতিক এবং সাংগঠনিকভাবে কার্যক্রম থেকে বিরোধ রাখার বিষয়ে। সরকার এবং সকল রাজনৈতিক রাজনৈতিক পক্ষগুলোকে আমরা একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছি দ্বিতীয়ত এখানে আমরা মনে করি যে নির্বাচন বা রাজনৈতিক দল কার্যক্রম করতে পারবে কি পারবে না এটি সম্পূর্ণই একটি রাজনৈতিক সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্ত নেওয়ার কেবল মাত্র সরকার রাজনৈতিক দলগুলো বিদ্যমান রাজনৈতিক দলগুলো এবং জনগণের রয়েছে সেখানে সেনাবাহিনী কিংবা রাষ্ট্রীয় এমন কোনো প্রতিষ্ঠান তাদের আসলে এ বিষয়ে কোনো ধরনের মন্তব্য পরিকল্পনা বা সিদ্ধান্ত প্রস্তাবনা দেওয়ার কোনো ধরনের এখতিয়ার নেই তো আমরা মনে করি যে এই ধরনের চর্চা যাতে বাংলাদেশে না হয় রাজনৈতিক সিদ্ধান্তগুলো রাজনৈতিক মহলে নিবে এবং সেটা গণতান্ত্রিকভাবেই হবে এবং সামনে সেই গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা উত্তোলন করতে চাচ্ছি ধন্যবাদ রাজনীতি আমি তানবির মিরাজ রিপোর্ট আমি দ্য ইকোনমিস্টের ফিলান্স করেসপন্ডেন্ট হিসেবে কাজ করছি আমি যেটি জানতে চাইছি সেটা হচ্ছে আপনারা বিভিন্ন সময় নির্বাচনের কথা আসছে ঠিক কোন টাইম ফ্রেম এবং কোন মাসে আপনারা কোন বছরের নির্বাচনটা চাইছেন নির্বাচনের সময় নিয়ে আমরা এর বলেছি যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যে টাইম ফ্রেমটি দিয়েছে যে ডিসেম্বর ডিসেম্বরকে এখন প্রাধান্য দেওয়া হচ্ছে এছাড়াও তিনি ডিসেম্বর থেকে জুন পর্যন্ত একটা টাইম ফ্রেম আমাদের বেঁধে দিয়েছে এবং আমরা সেটাকে সমর্থন করছি কিন্তু আমরা বলছি যে এই সময়ের মধ্যেই যে বিচার এবং সংস্কার সহজে আমরা গণপরিষদের দাবিটি জানিয়েছি সেটা আসলে এই সময়ের মধ্যেই করা সম্ভব ফলে নির্বাচনে যাওয়ার আগে যাতে আমরা এই বিষয়গুলো এই ধাপগুলো সম্পন্ন করে